Hello everyone, welcome to Swapno Uran. স্বপ্ন উড়ানে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকের থেকে আমরা একটা নতুন একটা সিরিজ চালু করছি। তো সেটি হলো হচ্ছে 2024 সালের বেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স, মানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ইম্পর্টেন্ট এবং তোমাদের আপকামিং পরীক্ষাগুলোতে আসতে পারে সেই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। তো আজকের ক্লাসে আমরা সেরা 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। তো শুরু করার আগে বলে রাখি, যারা এই চ্যানেলে প্রথমবার এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এছাড়া এই ক্লাসটার পিডিএফ এর প্রয়োজন হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো, যার লিঙ্ক পেয়ে যাবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ওকে, চলো শুরু করছি। আজকের প্রথম কোশ্চেন কি আছে? আজকের ফার্স্ট কোশ্চেন, ভারত কোন দেশের সাথে যৌথ সামরিক মহড়া কাজিন্দ 2024-এ অংশগ্রহণ করলো? কোনটা হবে এটা সঠিক অ্যান্সার? চলো দেখে নেব সঠিক অ্যান্সার কোনটা হবে। সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে কাজাকস্তান, কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, চলো দেখে নেবো এরপরে আমরা এই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ মানে বা এই যে অপশানগুলো রয়েছে উজবেকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান, কাজাখস্তান, এই সম্বন্ধে আমরা কিছু ইনফরমেশন আমরা জেনে নেব। ঠিক আছে, চলো যে রাজধানীগুলো রয়েছে উজবেকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান, কাজাখস্তান, তো এই নামগুলো অনেকটা একই ধরনের, তাই এই কোনটার কি রাজধানী এগুলো কিন্তু পরীক্ষায় আসে। তো আমরা দেখে নিই। দেখো উজবেকিস্তানের রাজধানী কি আছে? তাশখেন্দ। ওকে, কি আছে উজবেকিস্তানের রাজধানী? Tashkent. Kyrgyzstan Bishkek, Tajikistan Dushanbe, Kazakhstan Astana. বলো, এগুলো কিন্তু মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট যেহেতু একই রকমের। ওকে, চলো দেখে নেবো পরের কোশ্চেন। পরের কোশ্চেন 2 নম্বর, ভারতের প্রথম কোন টাইগার রিজার্ভে বিদ্যুৎ উৎপাদনের জন্য বায়ুকল স্থাপন করা হয়েছে? কোনটা হবে? মানে কোন টাইগার রিজার্ভে বিদ্যুৎ উৎপাদন করার জন্য বায়ুকল স্থাপন করা হয়েছে? খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা কোশ্চেনটা। চলো দেখে নিই অপশন কি আছে। Periyar tiger reserve, Simlipal, Manas, Kaziranga. কোনটা হবে সঠিক অ্যান্সার? চলো আমরা দেখে নিই কোনটা হবে সঠিক অ্যান্সার। অ্যান্সার হবে অপশান এ হবে পেরিয়ার টাইগার রিজার্ভ হয়ে যাবে সঠিক অ্যান্সার। পেরিয়ার কোথায় রয়েছে? পেরিয়ার কিন্তু রয়েছে কেরালায়, মনে রাখবে। ওকে, ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট কিন্তু মনে রাখবে। এছাড়া সিমলিপাল কোথায় আছে? সিমলিপাল ওড়িশায়। মানস কোথায় আছে? মানস রয়েছে হচ্ছে আসামে, কাজিরাঙ্গা আসামে। ঠিক আছে, চলো দেখে নেবো পরের কোশ্চেন। ভারতে ক্রুজ পর্যটন বাড়ানোর জন্য ক্রুজ ভারত মিশন কোন শহর থেকে চালু করা হয়েছিল? বলো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। মানে ভারতবর্ষের যে পর্যটন সে শিল্পটা রয়েছে সেটাকে আরও বৃদ্ধি করার জন্য ভারত সরকার যে ক্রুজ ভারত মিশন নামে একটা প্রকল্প চালু করেছে, এটা কোন শহর থেকে চালু হয়েছে? এটা হচ্ছে কোশ্চেন। বলো কোনটা হবে? চলো দেখে নেবো কী হবে অ্যান্সার। কিন্তু অপশান সি হবে, মুম্বাই হয়ে যাবে সঠিক অ্যান্সার। মুম্বাইতে কিন্তু এই মিশনটা চালু হয়েছে, মুম্বাই। ওকে, চলো পরের কোশ্চেন।
4 নম্বর কি আছে? দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করতে এবং বৈশ্বিক নিরাপত্তা চ্যালেঞ্জ নিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল কোন দেশে গিয়েছিলেন? কি আছে কোশ্চেনটা দেখো, দ্বিপাক্ষিক সম্পর্ককে আরো জোরদার করতে এবং যে সমগ্র বিশ্বের যে একটা নিরাপত্তা, যে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এখন, বিভিন্ন টেরোরিস্ট বর্তমানে বিভিন্ন জায়গায় অ্যাটাক হচ্ছে বা বিশ্বের যে একটা খারাপ পরিস্থিতি, সেই সম্পর্কে আরও প্রতিরক্ষা সম্পর্ক আরও জোরদার করতে অজিত দোভাল যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি কোন দেশে গিয়েছিলেন? এটা হচ্ছে কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। কোনটা হবে? অপশান সি হয়ে যাবে ফ্রান্স। ওকে, ফ্রান্স কিন্তু হয়ে যাবে হচ্ছে সঠিক অ্যান্সার, ফ্রান্স হয়ে যাবে। ওকে, চলো, আর এই ক্লাসটা যারা পিডিএফ চাইছো তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো, যার লিঙ্ক পেয়ে যাবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। ওকে, আর এই চ্যানেলে প্রথমবার আসে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো next question, 5 number, sports authority of ইন্ডিয়ার নতুন মহাপরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার নতুন মহাপরিচালক, বলো কোনটা হবে? তো যারা অ্যান্সার করতে চাও অবশ্যই কমেন্টে অ্যান্সার করতে পারো। চলো দেখে নেবো কোনটা হবে। অ্যান্সার কিন্তু হয়ে যাবে হচ্ছে অপশান বি, সুজাতা চতুর্বেদী হয়ে যাবে সঠিক অ্যান্সার। ওকে, চলো পরের কোশ্চেন, কোশ্চেন 6, সম্প্রতি ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় কোন দেশ ইসরায়েলের বিরুদ্ধে ক্রুশিং অ্যাটাক এর হুমকি দিয়েছে? দেখো, সম্প্রতি সমগ্র বিশ্বের পরিস্থিতি খুবই এখন খারাপ অবস্থা, তোমরা সবাই জানো। কয়েকদিন আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হলো, তারপর হচ্ছে ইসরায়েল প্যালেস্টাইনের যুদ্ধ, আবার ইসরায়েল ইরানের অ্যাটাক শুরু হয়েছে, আবার পাকিস্তান আফগানিস্তান, আবার ভারত বাংলাদেশ, এরকম বিভিন্ন রকম যে একটা সারা বিশ্বে যে একটা যুদ্ধময় পরিস্থিতি, সেই সময় মানে একটা যুদ্ধময় পরিস্থিতি চলছে বর্তমানে, ঠিক আছে? তো এবং তাই এই সময় কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে ক্রুশিং অ্যাটাকের হুমকি দিল কোন দেশ? কোনটা হবে অ্যান্সার? চলো দেখে নেবো। অপশান ডি হবে কিন্তু সঠিক অ্যান্সার, ইরান হয়ে যাবে সঠিক অ্যান্সার, ইরান। ঠিক আছে, চলো নেক্সট, কোন দেশ মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান সংকট মোকাবিলায় G7 নেতাদের আহ্বানের আয়োজন করেছিল? মানে এই সব মানে বিভিন্ন দেশে মানে একটা যে বিভিন্ন মধ্যপ্রাচ্যে বিভিন্ন সংকট দেখা দিচ্ছে, এই বললাম না একটু আগে বললাম যে যুদ্ধকালীন পরিস্থিতি, সেই যুদ্ধকালীন পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে। তো এই সময় কে মানে কোন দেশ G7-এর বিভিন্ন নেতাদের একটা মিটিংয়ের আয়োজন করেছিল? ঠিক আছে, G7-এর যারা দেশ রয়েছে সেই সমস্ত দেশের মধ্যে কোন দেশ একটা মিটিংয়ের আয়োজন করেছিল? কোনটা হবে? France, Germany, Canada, option D আছে ইতালি। কোনটা হবে? চলো দেখে নেবো। অ্যান্সার কিন্তু অপশান ডি হবে, ইতালি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ইতালি হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলো এবার আমরা একটু এই সম্বন্ধে একটু জেনে নেবো যে কোথায় এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দেখো কি আছে, তো ইতালি মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান সংকট, বিশেষ করে ইসরায়েল লেবানিজ সীমান্তের উপস্থিতি, ইসরায়েল ও ইরানের ক্ষেপণাস্ত্র হামলার বিশেষ আলোচনার জন্য কিন্তু 2রা অক্টোবর 2024-এ G7 নেতাদের নিয়ে একটি আহ্বানের আয়োজন করেছিল কিন্তু ইতালি। ওকে, ইতালির বর্তমানে প্রধানমন্ত্রীর নাম মনে রাখবে জর্জিয়া মেলানি।
মেলোনি, ঠিক আছে, একটু মনে রাখবেন নামটা, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। ওকে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এবারের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু একটা আন্তর্জাতিক থেকে অনেক প্রশ্ন আসবে, মানে বিশ্বের বিভিন্ন দেশ নিয়ে প্রশ্ন আসতে পারে। চলো পরের কোশ্চেন 8 নম্বর, পেরুতে ISSF junior চ্যাম্পিয়নশিপে কে 2টি সোনার পদক জিত? কোনটা হবে অ্যান্সার? চলো দেখে নেবো অ্যান্সার কোনটা হচ্ছে। অ্যান্সার অপশান এ হচ্ছে পার্থ মানে কিন্তু 2টি সোনার পদক জিতল, যেটা কিন্তু পেরুতে অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে ISSF junior championship, মানে শুটিংয়ের জন্য। চলো নেক্সট কোশ্চেন 9, কোন রাজ্যে নতুন রাজ্যপাল নিযুক্ত হলেন রমন ডেকা? ইম্পর্টেন্ট কোশ্চেন, যেহেতু নতুন রাজ্যপাল হয়েছে, কোন রাজ্যে নতুন রাজ্যপাল হলেন রমন ডেকা? কোনটা হবে দেখে নেবো। অপশান সি হবে হচ্ছে ছত্তিশগড়ে কিন্তু রাজ্যপাল হলেন রমন ডেকা। চলো আমরা বাকি অপশানগুলো দেখে নেবো, মানে এই ঝাড়খণ্ডের রাজ্যপালকে, তেলেঙ্গানাকে, মহারাষ্ট্রকে। চলো আমরা দেখে নিই কি আছে। ঝাড়খণ্ডের রাজ্যপালের নাম হচ্ছে সন্তোষ গ্যাংওয়ার, তেলেঙ্গানা হচ্ছে জিষ্ণু দেব বর্মা, মহারাষ্ট্রের সিপি রাধাকৃষ্ণ। এরা কিন্তু প্রত্যেকে কিন্তু নতুন নির্বাচিত, সুতরাং প্রত্যেকের নাম কিন্তু ভালো করে তোমরা মনে রাখবে। নেক্সট কোশ্চেন, প্রথম কোন মহিলা ডিরেক্টর জেনারেল মেডিকেল সার্ভিস পদে নিযুক্ত হয়েছেন? বলো, প্রথম কোন মহিলা ডিরেক্টর জেনারেল মেডিকেল সার্ভিস পদে নিযুক্ত হয়েছেন? কোনটা হবে অ্যান্সার? সাধনা সাক্সেনা, জয়ন্তী, রেখা শর্মা, সোনিয়া আন্দু, কোনটা হবে? চলো দেখে নি কোনটা হবে অ্যান্সার। অ্যান্সার অপশান এ হবে সাধনা সাক্সেনা নায়ার হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যে নতুন রাজ্যপাল নিযুক্ত হয়েছেন গুলাব চাঁদ কাটারিয়া? দেখে নেবো কোনটা হবে। গুলাব চাঁদ কাটারিয়া কোন রাজ্যে নতুন রাজ্যপাল নিযুক্ত হয়েছেন? দেখে নেবো আমরা কোনটা হবে। তবে একটু আগে বললাম কিন্তু যে ঝাড়খণ্ডের সন্তোষ গ্যাংওয়ার, তেলেঙ্গানার বললাম, তেলেঙ্গানার জিষ্ণুদেব বার্মা, মহারাষ্ট্রের সিপি রাধাকৃষ্ণন। সুতরাং অপশান তাহলে সি হয়ে যাবে। পাঞ্জাবের হলো, ঠিক আছে, মনে রাখবে পাঞ্জাবের হলো Gulab Chand Kataria. Okay, next question 12, সম্প্রতি ভারতের প্রথম অক্সিজেন বার্ড পার্ক কোন শহরে উদ্বোধন করা হলো? অক্সিজেন বার্ড পার্ক খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, কোনটা হয়ে যাবে দেখে নেবো। অপশান বি হবে নাগপুর, মহারাষ্ট্রের নাগপুর হয়ে যাবে সঠিক অ্যান্সার। ওকে, চলো দেখে নেবো পরের কোশ্চেন, কোশ্চেন 13, রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প কোন ডেমোক্রেটিক প্রার্থীকে পরাজিত করে আমেরিকার 47তম রাষ্ট্রপতি হলেন? বলো, আমেরিকার 47তম রাষ্ট্রপতি হলেন ডোনাল্ড ট্রাম্প, ঠিক আছে, মনে রাখবে কততম, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এবং কোন কাকে পরাজিত করে, কোনটা হবে? কমলা হ্যারিস, কমলা হ্যারিসকে কিন্তু পরাজিত করে। ওকে, নেক্সট কোশ্চেন 14, কোন শহরে প্রথম ডিজিটাল জনসংখ্যা ঘড়ি চালু হয়েছে? বলো, কোন শহরে প্রথম ডিজিটাল জনসংখ্যা ঘড়ি চালু হয়েছে? কোনটা হবে সঠিক অ্যান্সার? দেখে নেবো, অপশান এ হবে হচ্ছে ব্যাঙ্গালোর হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে, মনে রাখবে ব্যাঙ্গালোর সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্যাঙ্গালোর। নেক্সট কোশ্চেন 15, সম্প্রতি ইরানের সেনাবাহিনী ড্রোন ও মিসাইল নিয়ে ইসরায়েলে আক্রমণ করেছে, এই হামলার নাম কি দিয়েছে ইরান?
ওকে, ইরান কিন্তু সম্প্রতি ড্রোন ও মিসাইলে ইসরায়েলে আক্রমণ করেছে। তো এই যে হামলাটা করলো এর নাম কি? খুবই ইম্পর্টেন্ট। এবার কিন্তু ইসরায়েল ইরান থেকে প্রশ্ন আসতেই পারে যে কোনো পরীক্ষায়। চলো দেখে নিই কী হবে। Operation True Promise 2, Operation True Promise 2 হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে, এই হামলার নাম। নেক্সট কোশ্চেন, সরি <coughs> খুব ঠান্ডা লেগেছে। 16, ভারতের রেল পরিকাঠামোর আধুনিকরণের জন্য কোন দেশের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? বলো, ভারতের রেল তার পরিকাঠামোকে আধুনিকরণের জন্য কোন দেশের সাথে একটি চুক্তি স্বাক্ষর করলো? কোনটা হবে? ইম্পর্টেন্ট কিন্তু Current Affairs. দেখে নেবো আমরা কোনটা হবে। অপশান সি হবে সুইজারল্যান্ড, ঠিক আছে। নেক্সট কোশ্চেন 17, সম্প্রতি দেশের আভ্যন্তরীণ সোনার মজুদ বাড়ানোর লক্ষ্যে আরবিআই মানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কোন দেশ থেকে 102 টন সোনা আমদানি করেছে? বলো, ভারত কোন দেশ থেকে 102 টন সোনা আমদানি করলো? জাপান, ফ্রান্স, আমেরিকা, ব্রিটেন। কোনটা হবে? অপশান হবে আছে অপশান ডি হবে হচ্ছে ব্রিটেন। ব্রিটেন থেকে কিন্তু আমদানি করলো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন দেশ চীনের উচ্চভিলাষী বেল্ট অ্যান্ড রোড প্রকল্প, ঠিক আছে, চীনের যে প্রকল্পটা রয়েছে বেল্ট অ্যান্ড রোড প্রকল্প, মানে বিভিন্ন দেশের মধ্যে দিয়ে যে একটা রোড প্রকল্প যাবে, এটা থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল কোন দেশ? এই বেল্ট অ্যান্ড রোড প্রকল্প থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল কোন দেশ? কোনটা হবে? অপশান বি হবে ব্রাজিল। ব্রাজিল কিন্তু এর থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। নেক্সট কোশ্চেন 19, কোন দেশ সুইসাইড ড্রোন উন্মোচন করেছে? বলো, কোন দেশ সুইসাইড ড্রোন উন্মোচন করলো? রাশিয়া, ইউক্রেন, উত্তর কোরিয়া আর দক্ষিণ কোরিয়া। কোনটা হবে? কোন দেশ সুইসাইড ড্রোনের উন্মোচন করলো? ইম্পর্টেন্ট কিন্তু Current Affairs. কি হবে? অপশন সি হবে উত্তর কোরিয়া হয়ে যাবে সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট এবং আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, সম্প্রতি ভারতের প্রথম সুপার ক্যাপাসিটার উৎপাদন কেন্দ্র কোথায় উদ্বোধন করা হয়েছে? বলো, ভারতের প্রথম সুপার ক্যাপাসিটার উৎপাদন কেন্দ্র কোথায় উদ্বোধন করা হয়েছে? কোনটা হবে সঠিক অ্যান্সার? চলো দেখে নেবো কোথায় হচ্ছে সুপার ক্যাপাসিটার উৎপাদন কেন্দ্র হবে হচ্ছে অপশন এ কেরালার কান্নুর, ঠিক আছে, কেরালার কান্নুর জেলাতে কিন্তু এই সুপার ক্যাপাসিটার উৎপাদন কেন্দ্র উদ্বোধন হয়েছে, ঠিক আছে। চলো ওকে, তো আজকে ক্লাসে এই 20টি প্রশ্ন ছিল। তো শেষে আরেকবার বলি, যারা ক্লাসের পিডিএফ চাও, এছাড়া এই চ্যানেলে যা যা ক্লাস হচ্ছে প্রত্যেকটা ক্লাসের পিডিএফের জন্য তুমি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো, ঠিক আছে। আর এই চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো। ওকে, thank you. চলো আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।